শুভ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া বাঙালিদের কাছে এক আবেগের দিন। বছরের প্রথম দিন যেমন অনেকেই হালখাতার পুজো করে থাকেন, ঠিক তেমনই অক্ষয় তৃতীয়ার দিন অনেক ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই হালখাতার পুজো থেকে শুরু করে ভগবানের দর্শনের জন্য ছুটে আসেন বিভিন্ন তীর্থক্ষেত্রে। আর বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে তারাপীঠ মন্দির। তারাপীঠ একটি সিদ্ধপীঠ নামে পরিচিত। আশেপাশের এলাকার গ্রাম শহর থেকে হাজার হাজার ব্যবসায়ী থেকে শুরু করে ভক্তরা ছুটে আসেন অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে। এই দিন অক্ষয় তৃতীয়া, সকাল থেকে তারাপীঠে উপচে পড়েছে ভিড়। এই দিনটিতে অনেক ব্যবসায়ী হালখাতা দিয়ে নতুন বছরের ব্যবসা ভালো হওয়ার জন্য প্রার্থনা করেন। শুভ দিন বলে বহু ভক্ত এই দিন পুজো দেন। লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে মা তারার সামনে পুজো দেন অনেকেই। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানাচ্ছেন, আজ সকাল থেকে হাজার হাজার ভক্ত মন্দিরে এসেছেন। বহু ভক্ত দীর্ঘক্ষণ অপেক্ষা করে পুজো দিয়েছেন এদিন। তবে কেন এই অক্ষয় তৃতীয়া এত প্রাধান্য রয়েছে এই বিষয়ে জ্যোতিষ দেবাশিস ভট্টাচার্য জানান, অক্ষয় তৃতীয়া হচ্ছে হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। আর এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, আজকের দিনে মা তারাকে বিশেষ রাজরাজেশ্বরী বেশে সাজানো হয়েছে। সকালে মঙ্গল আরতির পর মা তারাকে রাজরাজেশ্বরী বেশে সাজিয়ে সকলের জন্য গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হয়। এরপরই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে পুজো। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মা তারাকে দুপুরের অন্নভোগে খিচুড়ি, পোলাও, পাঁচ রকমের ভাজা, শোল মাছ, পোড়া মাছের মাথা এবং কারণ সহযোগে ভোগ নিবেদন করা হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।